খবর শুনছেন Bardhaman news T V YouTube channel থেকে। আজকের বিশেষ বিশেষ খবর হলো, দিল্লিতে অমিত শাহের সঙ্গে বৈঠক, শুভেন্দু অধিকারী রাজ্যের হিংসা নিয়ে কথা তুলে দিয়েছেন একাধিক ভিডিও। তুই বাঁচবি না, রাতের বেলায় মাত্র ছেচল্লিশ সেকেন্ডের হুমকি, ফোন পেলেন মদন মিত্র। বেআইনিভাবে জমি দখল, মমতার নির্দেশের পরেই প্রভাবশালী নেতাকে বহিষ্কার করল তৃণমূল। বাংলার আবহাওয়ায় বড় বদল, আগামী পাঁচ দিনে কেমন হতে চলেছে উত্তর দক্ষিণবঙ্গ? উপনির্বাচনে তৃণমূলের উপর নেতিবাচক প্রভাব ফেলতে প্রকাশ্যে আনা হয়েছে পুরনো ভিডিও, তোপ দাগলেন দিদি। লোকসভা ভোটের পর এক মাসে পাঁচ ঘটনায় বিড়ম্বনায় তৃণমূল, কিন্তু আন্দোলনের সরণিতে বিরোধীরা কই? ডাকাত দলের মাস্টার মাইন্ড, ডোমজুড়ের ডাকাতির পরিকল্পনাও তার, চাচির কথা জানলে অবাক হবেন। আড়িয়াদহে গ্রেপ্তার জয়ন্তের সঙ্গী প্রসেন, সাঁড়াশি দিয়ে কিশোরীকে নিগ্রহ করেছিল সে। রায়গঞ্জের উপনির্বাচনের ফল, এবার হাড্ডাহাড্ডি লড়াই। প্রতিদিন নিয়মিত খবর শোনার জন্য বর্ধমান নিউজ টিভি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। দিল্লিতে আমার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে লড়াই দলনেতা শুভেন্দু অধিকারী। ভোটে বিজয়ের দলনেতা রাজ্যে একের পর এক হিংসা গণপিটুনি নিয়ে অমিত শাহকে আদেশ বলে জানা যাচ্ছে। চোপড়া জেসিবি থেকে আড়িয়াদহে জয়ন্ত সিংহের অত্যাচারের বিভিন্ন ভিডিও পেনড্রাইভে অমিত শাহের কথা উল্লেখ করেছেন। নিজের এক্স হ্যান্ডেলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তার বৈঠকের ছবি পোস্ট করে শুভেন্দু অধিকারী বলেছেন, তিনি মাননীয় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে ধন্যবাদ জানাতে চান। এদিন তার সঙ্গে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পঁয়তাল্লিশ মিনিটের বৈঠক হয়েছে বলে জানিয়েছেন শুভেন্দু অধিকারী। এছাড়া বিরোধী দলনেতা কামারহাটি আড়িয়াদহ থেকে চোপড়ায় তৃণমূল নেতা তাজিমুল হরফে জেসিবি এবং জয়ন্ত সিং দ্বারা মহিলাদের উপর কিভাবে অপরাধ সংঘটিত হয়েছে সে কথা তিনি তুলে ধরেছেন। পাশাপাশি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বিরোধী দলনেতার কাছ থেকে ভোট পরবর্তী হিংসার শিকারদের সম্পর্কে খোঁজখবর নেন। শুভেন্দু অধিকারী এক্স হ্যান্ডেলে জানিয়েছেন, তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে একটি ইউএসবি ড্রাইভ হস্তান্তর করেছেন। সেখানে উত্তর দিনাজপুরের চোপড়ার জনসমক্ষে বেত্রাঘাতের ঘটনার ভিডিও ফুটেজ রয়েছে। এছাড়াও কোচবিহারে এক মহিলা বিজেপি সংখ্যালঘু মোর্চার নেতার উপরে হামলা, হাওড়ার বাঁকড়ায় তৃণমূল বনাম তৃণমূল পঞ্চায়েত সদস্যের দুটি গোষ্ঠীর মধ্যে মারামারি, মুর্শিদাবাদে বোমা হাতে নিয়ে ঘুরে বেড়ানো এবং আড়িয়াদহের ছবি রয়েছে বলে জানিয়েছেন। প্রিয় দর্শক, আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, আমরা এই ভিডিওটিতে দু হাজার লাইক ও এক হাজার সাবস্ক্রাইব টার্গেট করেছি, তাই একটি লাইক করে আমাদেরকে সাপোর্ট করুন। রেহাই নিয়ে বিধায়কেরও সাংসদ সৌগত রায়ের পর এবার হুমকির ফোন পেলেন তৃণমূল কংগ্রেস সাংসদ মদন মিত্র। তেমনই দাবি করেছেন কামারহাটির বিধায়ক। তিনি জানিয়েছেন, মাঝরাতে খুনের হুমকি দিয়ে তাকে ফোন করা হয়েছিল। কামারহাটি নিয়ে মুখ খুলতে বাধাও দেওয়া হয়েছিল। মদন মিত্র জানিয়েছেন, ফোনে তাকে বলা হয়েছে, তুই বাঁচবি না, কামারহাটি কাণ্ডে নিয়ে মুখ খুলেছিস, তোকে গুলি করে দেব, গুলি খাওয়ার জন্য প্রস্তুত হ। মদন জানিয়েছেন, গতকাল রাতে তাকে অচেনা নাম্বার থেকে কেউ ফোন করেছিল, পরিষ্কার বাংলায় কথা বলছিল, সেই ফোনেই খুনের হুমকি দেওয়া হয়েছে। মদন অভিযোগ দায়ের করেছেন, ফোন নম্বর থানায় জমা দিয়েছেন বলে জানিয়েছেন। মদন জানিয়েছেন, মাত্র ছেচল্লিশ সেকেন্ডের ফোন কল করা হয়েছিল। তিনি আরো বলেছেন, যে ব্যক্তি কথা বলছিল সেই ব্যক্তিকে তিনি চেনেন না, তাই ফোন ধরেই জিজ্ঞাসা করেছিলেন কে আপনি। পরপর দুবার ফোন করেছিল সংশ্লিষ্ট ব্যক্তি। প্রথম ফোন আসে বুধবার রাতে আর দ্বিতীয় ফোন আসে গতকাল সন্ধ্যে সাতটা আটত্রিশ মিনিটে। কামারহাটি কাণ্ডে জয়ন্ত সিং এর সঙ্গে মদন আর সৌগত দুজনেরই নাম জড়িয়েছে, যা নিয়ে দুই তৃণমূল নেতার মধ্যে তরতাজাও শুরু হয়েছে। এবার দুই তৃণমূল নেতার পরেও পরপর ফোনে হুমকি পেলেন, যা নিয়ে চিন্তা বাড়ছে প্রশাসনের। বড়সড় পদক্ষেপ, বহিষ্কার করা হলো তৃণমূল নেতা গৌতম গোস্বামীকে। সরকারি জমি জবরদখল কাণ্ডে তাকে গ্রেপ্তার করে পুলিশ। যেহেতু তৃণমূল নেতা বর্তমানে পুলিশ হেফাজতে রয়েছে, আর এর মধ্যেই বড় পদক্ষেপ শাসক দল তৃণমূলের। এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন স্থানীয় বিজেপি নেতৃত্ব। তৃণমূলের এহেন সিদ্ধান্তকে বোধহয় বলে কটাক্ষ ছুড়ে দিয়েছেন তারা। একের পর এক সরকারি জমি দখল নিয়ে কড়া ভাষায় আক্রমণ শানান মমতা বন্দ্যোপাধ্যায়। এই বিষয়ে জনপ্রতিনিধি থেকে শুরু করে রাজ্যের মন্ত্রীদেরও রীতিমতো তুলোধনা করেন। প্রকাশ্য সভায় শিলিগুড়ির মেয়র গৌতম দেবকেও বার্তা দেন মুখ্যমন্ত্রী, এমনকি এর পিছনে একটা চক্র কাজ করছে। বিপুল টাকার লেনদেন নিয়েও সরব হন। এরপরেই রং না দেখে ঘটনার সঙ্গে জড়িত অভিযুক্তদের ধরতে পুলিশকে কড়া নির্দেশ দেন প্রশাসনিক প্রধান। গতকাল থেকে বহিষ্কার করা হলো। এই প্রসঙ্গে জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মহুয়া গোপ জানান, রাজ্য তৃণমূলের নির্দেশে গৌতমকে বহিষ্কার করা হয়েছে। খবর শুনছেন Bardhaman news T V YouTube channel থেকে। ফিরে আসছি আবহাওয়ার খবরে। ধীরে ধীরে উত্তরবঙ্গে বৃষ্টি কমার পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তবে বৃহস্পতিবারের পরে শুক্রবার দক্ষিণবঙ্গ জুড়ে অস্বস্তির আবহাওয়া। বুধবার বর্ধমান, পানাগড় ও ঝাড়গ্রামের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাঁইত্রিশ ডিগ্রি কিংবা তার বেশি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ওড়িশার ওপর একটি ঘূর্ণাবত অবস্থান করেছে। আজ সবকটি জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে এর মধ্যে আলিপুরদুয়ারে একটু বেশি বৃষ্টি হতে পারে, যে কারণে কমলা সতর্কতা জারি করেছে। শনিবার ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে। শনিবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টিজনিত পরিস্থিতির উন্নতি হবে বলে এদিন জানানো হয়েছে, জানিয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। রবিবার শুধুমাত্র দার্জিলিং এ ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। সোমবার আপাতত কোনো জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। এদিনের বাকি সময় আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। এই সময় দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে বৃষ্টি হতে পারে। জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদাহ জেলায় বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে। রাজ্যের চারটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন ছিল বুধবার। তার বাহাত্তর ঘন্টা আগে থেকে পুরনো ভিডিও প্রকাশ্যে এনে তৃণমূলের ভোটারদের উপর নেতিবাচক প্রভাব তৈরি করার চেষ্টা করা হয়েছিল বলে মন্তব্য করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার দুপুরে মুম্বাই রওনা হওয়ার আগে বিমানবন্দরে এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেন মমতা। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী কাঠগড়ায় তুলেছেন বিজেপি এবং সংবাদ মাধ্যমের একাংশকে। মুম্বাই সফরে মমতার সঙ্গে উদ্ধব ঠাকরে এবং শরদ পাওয়ারের বৈঠক হবে। মমতা নিজেই জানিয়েছেন শুক্রবার এই দুই নেতার সঙ্গে তার সাক্ষাৎ করার কথা। মমতা জানিয়েছেন শুক্রবার বিকেল চারটের সময় তিনি দেখা করবেন উদ্ধবের সঙ্গে, তারপর বিকেল পাঁচটায় শরদের বাড়িতে দেখা করবেন তিনি। মমতা এও জানিয়েছেন সমাজবাদী পার্টি নেতা অখিলেশ যাদবও পৌঁছাবেন মুম্বাই, তার সঙ্গেও দেখা হতে পারে, তবে পূর্ব নির্ধারিত কোনো সময়সূচি নেই। শুক্রবার মুকেশ তন্ময়ের বিবাহের অনুষ্ঠানে যোগ দিয়ে শনিবার মমতার কলকাতায় ফেরার কথা। বাঁকুড়ার ঘটনা প্রসঙ্গে উত্থাপন করেন তৃণমূল নেত্রী। তিনি বলেন, বাঁকুড়া রানীবাঁধের কাছে একটি ঘটনা নিয়ে বিজেপি ময়দানে নেমেছে। আমি খোঁজ নিয়ে দেখলাম ওখানে যা ঘটেছে তা পুরোটাই পারিবারিক বিবাদের কারণে। পুলিশ ব্যবস্থা নিয়েছে। বিজেপি অভিযোগ করেছিল রানীবাঁধে তাদের বুথ সম্পাদক বঙ্কু বিহারী মাহাতাকে খুন করেছে তৃণমূলের লোকজন। রাজ্যে বিজেপির এক্স হ্যান্ডেল থেকে মৃতের ছবিও পোস্ট করা হয়েছিল। বৃহস্পতিবার সকালে সেই পোস্টকে রিপোস্ট করে বাঁকুড়া জেলা পুলিশের পক্ষ থেকে লেখা হয়েছে, একটি ঘটনাকে কেন্দ্র করে ভুয়ো তথ্য ছড়ানো হচ্ছে। এই ঘটনা ইতিমধ্যে অভিযোগ দায়ের করা হয়েছে এবং ওই গ্রামে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের এও দাবি, জমি সংক্রান্ত বিবাদের জেরে এই ঘটনা ঘটেছিল। লোকসভা ভোটের ফল ঘোষণা হয়েছে গত চৌঠা জুন। বাংলায় বিজেপিকে আগের বারের থেকে কমিয়ে সিপিএম কংগ্রেসকে কার্যত দুর্মুষ করে উনত্রিশটি আসনে জিতেছে তৃণমূল। কিন্তু তারপর থেকে অন্তত পাঁচটি ঘটনায় শাসক দল বিলম্বিত। কখনো তা প্রশাসনিক সিদ্ধান্তে, কখনো তা রাজনৈতিক এবং কখনো সাংগঠনিক বিষয়। কোনো ক্ষেত্রে এক পা এগিয়ে তো দু পা পিছিয়ে আসতে হয়েছে। কোনোটিতে সংশ্লিষ্টদের কড়া সমালোচনা করে ভাবমূর্তি স্বচ্ছ রাখার চেষ্টা চালাচ্ছে শাসক দল শীর্ষ নেতৃত্ব। পরিস্থিতি যখন এমন, তখন বিরোধী পরিসরের আন্দোলন কোথায় তা নিয়ে প্রশ্ন উঠছে। বিরোধী শিবিরের নেতারাও ঘরোয়া আলোচনায় মানছেন নির্বাচনের ধাক্কা এখনো কাটিয়ে ওঠা যায়নি। রাস্তায় নামা তো দূরের কথা, অনেকে সমাজ মাধ্যমে সরাসরি তৃণমূল বিরোধিতার পথে হাঁটতে কুণ্ঠাবোধ করছেন। সেখানে তৃণমূল আগের সবাই নিজের ময়দানে নেমে বিরোধীদের পরিসরকে সংকুচিত করে দিচ্ছে বলে অভিমত অনেকের। ছেলে ধরা বা চোর, বিবিধ সন্দেহ নিয়ে রাজ্যে গণপিটুনির সংখ্যা কার্যত সংক্রমণের আকার নিয়েছে। শুধু মার নয়, তারকেশ্বর থেকে ভাঙড়, বারাসত থেকে মেদিনীপুর গণপিটুনিতে মৃত্যুর ঘটনাও ঘটেছে। সমালোচকদের অনেকেই গোটা পরিস্থিতির জন্য প্রশাসনকে দায়ী করেছেন। গত এক মাস অন্তত সতেরোটি গণপিটুনির ঘটনা ঘটেছে। নিতান্ত সাধারণ চেহারা, পুলিশের গাড়ি থেকে নামার সময় যেন ভয়ে কুগড়ে রয়েছেন। তিনি কিছুই জানেন না, তিনি চাষের কাজ করেন, এ কথাই বলেন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে। বিহার থেকে ট্রানজিট রিমান্ডে নিয়ে আসা হয়েছে আশা দেবীকে। হাওড়া ডোমজুড়ে সোনার দোকানে ডাকাতিতে তিনি অন্যতম অভিযুক্ত। পুলিশের তরফ থেকে যে তথ্য দেওয়া হয়েছে তার রীতিমতো চমকে ওঠার মতো, কারণ এই আশা দেবী বিহারের ডাকাতের গ্যাংয়ের অন্যতম সদস্যা। তিনি নিজেই এই গ্যাংয়ের গুরু দায়িত্ব পালন করেন। ডাকাতদের কাছে তিনি চাচি নামে পরিচিত। এই চাচিকে ঘিরে এখন রহস্যের জাল ঘনীভূত। বছর উনপঞ্চাশ বছর আশা দেবী হরফে চাচির। বিহারের সমস্তিপুর এলাকায় তার বাড়ি। বিহারে তিনি কোনো অপরাধ চক্রের সঙ্গে জড়িত নন। বিহার পুলিশের কাছে তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, কিন্তু একাধিক রাজ্যে এই চাচির বিরুদ্ধে অভিযোগ শোনা গিয়েছে। চাচি ডাকাতের পরেও সব ধরনের লজিস্টিক সাপোর্ট দিতেন চাচি। ডাকাতরা কোথায় গা ঢাকা দেবে, ডাকাতের জিনিস কোথায় জমা হবে, সোনার গয়না সহ অন্যান্য লুটের মাল কোথায় যাবে, কিভাবে কত টাকায় বিক্রি হবে, এই সবকিছুই চাচি নিয়ন্ত্রণ করতেন। শেষ পর্যন্ত হাওড়া পুলিশের হাতে ধরা পড়ে গেলেন ওই মহিলা। হাওড়া আদালতে গতকাল তাকে তোলা হয়। তিনি এই ব্যাপারে কিছুই জানেন না, ডাকাতদের কাউকেই চেনেন না তিনি। এ কথা সাংবাদিকদের বলেন, চোখে মুখে তার ভয়ের ছাপ। পুলিশের জালে জয়ন্ত সিং এর আরেক সাগরেদ। ধৃত ব্যক্তির নাম প্রসেন দাস ওরফে লালটু। আড়িয়াদহ এলাকায় জয়ন্ত সিংহ তার সঙ্গীরা ত্রাসের রাজত্ব কায়েম করে রেখেছে দীর্ঘদিন থেকে। এই কথাই সাধারণ মানুষের থেকে জানা গিয়েছে। তালতলা ক্লাব এলাকায় চোর সন্দেহে এক কিশোরকে ধরা হয়েছিল। এই প্রসেন দাস তার উপর অত্যাচার করে যৌন নির্যাতন করা হয় বলে অভিযোগ। সেই ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিওতেই প্রসেনকে দেখা গিয়েছে। যদিও সেই ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি যদিও সেই ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি বর্ধমান নিউজ টিভি। আড়িয়াদহের তালতলা ক্লাব এখন আলোচনার চর্চায় রয়েছে। সেখানে হাত পা ঝুলিয়ে একজনকে পেটানোর ভিডিও ভাইরাল হয়েছিল। ক্লাবের ভিতর কি কি হতো, কোন তালিবানি শাসন চলতো, সেই সব প্রশ্ন উঠতে শুরু করেছে। জয়ন্ত সিং এদের সকলের মাথায় আছে, তার কারণে সঙ্গীদের বাড়বাড়ন্ত, এমনই মনে করছে ব্যারাকপুর কমিশনারেট পুলিশ। রাজ্যের চার কেন্দ্রের উপনির্বাচন হয়ে গিয়েছে দশই জুলাই। এবার গণনার পালা, তেরোই জুলাই গণনা হবে। রায়গঞ্জ আসনটি মোটামুটি কংগ্রেস বেশিবার জিতেছে। সাম্প্রতিক সময়ে সেখানে তৃণমূল কিংবা বিজেপির আধিপত্য দেখা গিয়েছে। এবার এই কেন্দ্রের উপনির্বাচনে কংগ্রেস প্রার্থী করে প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্তকে, বিজেপি প্রার্থী করে মানস কুমার ঘোষকে, আর তৃণমূল প্রার্থী করেছে দু হাজার একুশে বিজেপির টিকিটে জয়ী হয়ে রায়গঞ্জ লোকসভায় তৃণমূলের প্রার্থী হয়ে হেরে যাওয়া কৃষ্ণ কল্যাণীকে। এবার যে চারটি কেন্দ্রে উপনির্বাচন হয়েছে তার মধ্যে রায়গঞ্জেই সব থেকে বেশি ভোট পড়েছে। বৃহস্পতিবার নির্বাচন কমিশন জানিয়েছে রায়গঞ্জের ভোটের হার একাত্তর দশমিক নিরানব্বই শতাংশ। বুধবার বিকাল পাঁচটায় ভোটের হার ছিল সাতষট্টি দশমিক বারো শতাংশ। আজকের মতো খবর এ পর্যন্তই। ধন্যবাদ।